শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব 36। শুদ্ধ সায়নকে বাড়িতে পাঠিয়ে পুনরায় এসেছে হাসপাতালে। যা লাগবে হাসপাতাল থেকে ব্যবস্থা করা হবে। সারাদিন রোজা থেকে দৌড়াদৌড়ি করে প্রায় সবাই ক্লান্ত। তাছাড়া মেডিসিনের প্রভাবে পেশেন্টরা ঘুমাচ্ছে। এখানে আপাতত সবাই না থাকলেও চলবে। রুবাবকে বলেছিল বাকিরা যেন বাড়িতে পাঠিয়ে দেয়, বাকি রাত সে থাকবে হাসপাতালে। রুবাব ওর কথা মতো তাই করেছে এবং শুদ্ধকে কলে জানিয়েছেও তা। কিন্তু শুদ্ধ এসে দেখে রুবাবের কাঁধে মাথা রেখে শীতল ঘুমাচ্ছে। ওকে দেখে রুবাব ইশারা করলো কথা না বলতে, কারণ কেবলই ঘুমিয়েছে মেয়েটা। শুদ্ধর বিরক্ত মুখে তাকিয়ে বিড়বিড় করতে করতে চলে গেল নার্সদের সাথে কথা বলতে। আর কোনো সমস্যা হয়েছে কিনা জানা দরকার। না, তেমন কোনো সমস্যা হয়নি দেখে ফিরে এলো আইসিইউয়ের সামনে। তারপর ধীর কণ্ঠে রুবাবকে বলল, তুইও বাড়ি চলে যা। কিন্তু শীতল? ওটা তো ঘুমালে মরা গরু, এভাবে কেউ ঘুমায়? ঘাড় ব্যথা করবে না? দাঁড়া, ওকে কেবিনে শুয়ে দিয়ে আসি। আমার একটা কথা যদি শোনে বেয়াদবটা। মাঝে মাঝে ইচ্ছা করে থাপড়ে দাঁত ফেলে দিতে। থাক, বকিস না। না বকবো না, কোলে তুলে নাচবো। এ কথা বলতে বলতে শুধু রুবাবের কাঁধ থেকে শীতলের মাথা নিজের বুকের সাথে নিল। তারপর ধীরে সুস্থে শীতলকে কোলে তুলে হাঁটা ধরল কেবিনের দিকে। রুবাব ঠোঁট কামড়ে মৃদু হাসল। ভালোও নাকি বাসে না, আবার যত্নেও কমতি রাখে না। শীতলকে ঠিকঠাকভাবে শুইয়ে দিয়ে সে রুবাবকেও চলে যেতে বলল। এদিকে সেহরির সময় হয়ে আসছে। রুবাব ওদেরকে সাবধানে থাকতে বলে রওনা হলো বাড়ির পথে। শুদ্ধ কেবিনে ফিরে পাশের ফাঁকা বেডে শরীর এলিয়ে দিল। কি ভেবে যেন ঘাড় কাত করে তাকালো ঘুমন্ত শীতলের দিকে। এই বোকা রানীটা জানে তার জন্য কত কি ঘটেছে, এমনকি সে এত রাতে কোথায় থেকে ফিরল, কার সাথে দেখা করতে গিয়েছিল কিছু জানে না, হয়তো জানবেও না, কারণ বর্তমানে তার ত্রিসীমানায় আছে কঠোর নজরদারি। সতর্কতা না রেখেও উপায় ছিল না, কারণ ঘোর বিপদ যে দোরগোড়ায়। এসব ভেবে সে নিঃশব্দে উঠে বসল। রক্ত নেওয়ার সময় যেখানে সুচ ফোটানো হয়েছিল সেখানে লাল হয়ে আছে। মেয়েটার শরীর এত নাজুক, আলতো স্পর্শেও লাল হয়ে যায়। সে হাত থেকে নজর সরিয়ে তাকালো ওই আদুরে মুখটার দিকে। এই আদুরে পুতুলটাকে ভালোবাসার কারণ জানে না, তবে ছোট থেকে কেন জানি মনে হতো এই জীবন্ত পুতুলটা শুধু তারই রুমে শোভা বাড়াবে, তারই হবে, হতেই হবে, কারণ পুতুলের জন্য তার বুকটা হবে নিরাপদ আবাসস্থল। একথা ভেবে সে উঠে দাঁড়ালো। বোতল থেকে পানি খেয়ে পুনরায় শুতেই সায়না থেকে মেসেজ এলো, শিজ ওকে। মেসেজ দেখে স্বস্তির শ্বাস ছাড়লেও বুকের দাবানল যেন তখনও জ্যান্ত, এবং এটাও অবগত এই দাবানল এত সহজে থামার নয়। মনে মনে এসব ভেবে ঘুম আসবে না জেনেও চোখ জোড়া বন্ধ করে নিল, কারণ তার পাশের বেডে থাকা ঘুমকুমারীর চোখের পাতা পিটপিট করছে। এতক্ষণ সে অভিনয় করছিল বুঝতে বাকি রইল না। দিনকে দিন এত ফন্দিবাজ হচ্ছে মেয়েটা। তবে এই মুহূর্তে পাজিটার বাচালতার হাত থেকে বাঁচতে তাকেও এখন ঘুমানোর অভিনয় করতে হবে। সত্যি সত্যি শুধু চোখের পাতা বন্ধ করতেই শীতল চোখ খুলে তাকালো। কিছুক্ষণ ড্যাবড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখলো ঘুমন্ত শুদ্ধকে। বালিশ থারে ঘুমাচ্ছে মানুষটা। সে উঠতে গেলে হতচ্ছাড়া বেড শব্দ করতেই চোখ বড় বড় হয়ে গেল। যখন দেখলো শুদ্ধর ঘুম ভাঙেনি তখন হাঁপ ছেড়ে বাঁচল যেন। অতঃপর সে বেড থেকে নেমে কেবিনের বাইরে গেল। তাকে যেতে দেখে শুধু ভ্রুকুচকে মাথা উঁচিয়ে তাকালো। পাক্কা ১ মিনিটের মধ্যে কেবিনে না এলে চড়িয়ে ভেতরে আনবো বলে ভেবেও নিল। মিনিট না 40 সেকেন্ডের মাথায় ফিরে এলো শীতল। সাম্য সৃজন ও সিরাতকে দেখতে গিয়েছিল। সব ঠিকঠাক দেখে কেবিনে এসে নীরবে পায়চারি করলো। নখ কামড়াতে কামড়াতে শুদ্ধর দিকে দু একবার উকিঝুঁকিও মারল। সে ঘুমাচ্ছে ভেবে এক বুক সাহস নিয়ে এগিয়ে এলো। তারপর ধীরে ধীরে শুদ্ধর মাথা ধরে বালিশে রাখলো। শুদ্ধর কাঁচা ঘুম না ভাঙিয়ে কাজটা করতে পেরে মিষ্টি করে হাসলো। তারপর কিছুক্ষণ শুদ্ধর মুখ পানে তাকিয়ে বিড়বিড় করলো, এই যে বিশুদ্ধ পুরুষ, আমাকে ভালোবাসতে শেখাবেন? দক্ষিণা হিসেবে আমার আমিটাকে দিয়ে দেব। এ কথা বলে একটু থামলো। তারপর মুখ বাঁকিয়ে শুদ্ধর টিকানো নাকের উপর আলতো করে টোকা মেরে পুনরায় বলল, এই নাগের ডগায় এত রাগ কেন শুনি? এখন এক ঘুষিতে নাক ফাটিয়ে দেই। একটা ভুল করেছি না হয়, তাই বলে কথা বলা বন্ধ করে দিতে হবে? একটা সুযোগ তো দিন, আর কষ্ট দেব না তো। ওই ভুলটাই না হয় ফুল করে ভালোবাসা সমেত আপনার কাছে অর্পণ। শীতল আপন মনে বিড়বিড় করে কথাগুলো বলে দ্রুত সরে এলো। কখন উঠে যায় বলা যায় না, কি দরকার এত রিস্ক নেওয়ার? তারপর সে উঠে এসে তার বেডে শুয়ে চোখ জোড়া বন্ধ করে নিল। অথচ শীতল টেরও পেল না পাজি পুরুষটা সব শুনেছে। সব শুনে মনে মনে হেসে কুটি কুটি হচ্ছে এবং এই শান্তরূপী পুরুষটা ঘণ্টা তিনেক আগে কি কাণ্ডটাই না ঘটিয়ে এসেছে সে। ঘণ্টা তিনেক আগের ঘটনা। কালো কাপড়ে মুখ বাঁধা এক নারীর মুখ, উফ উফ, দারুণ দুটি চোখ, চোখেও যেন অগ্নিবর্ষণ হচ্ছে। ইয়াসির তাকে আপাদমস্তক দেখে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে একটি বাক্য উচ্চারণ করল, অগ্নিকন্যা। তবে এই শব্দ উচ্চারণ করার আগে মেয়েটি শ্যুট করে বসলো তার বুক বরাবর। যদিও টার্গেট বুঝে দ্রুততার সাথে বসে পড়েছিল মাটিতে। এরপর পরই উঠে দাঁড়িয়ে মেয়েটাকে আর পায়নি। এদিক ওদিক খুঁজতে গিয়ে শুনতে পায় কারো ফিসফিসানি শব্দ। সেই শব্দ অনুসরণ করে একটু এগোতেই হাতের ঘড়িটা রেড অ্যালার্ট দিতে থাকলো অনবরত, অর্থাৎ এখানে সেভ নয় সে। সেটা দেখেও হাসলো। ছোট থেকে বড় হয়েছে রিস্ক নিতে নিতে, জীবন নিয়ে বাজি ধরতে তার ভালোই লাগে। মোদ্দা কথা, মাফিয়া কিং তো এমনি এমনি হয়নি। সামান্য একটা রেড অ্যালার্টে যদি পিছিয়ে যায় তাহলে কি ভালো দেখায়? না, মোটেও না। তাছাড়া কাপুরুষরা পালায়। একথা ভেবে সে ক্রুদ্ধ হেসে পেছনে সরতেই কার উপস্থিতি টের পেল। চট করে পেছনে ঘুরে পিস্তল তাক করতেই দূর হতে জ্বলন্ত অগ্নিশিখায় ধীরে ধীরে স্পষ্ট হলো সোহাইব শুদ্ধর শক্তপোক্ত শারীরিক অবয়ব। তার থেকে 5 হাত দূরত্বে দারুণ এক অঙ্গভঙ্গিমায় দাঁড়িয়ে আছে ছেলেটি। তীক্ষ্ণ চাহনিতে তাকিয়ে আছে তারই দিকে। ছেলে হয়েও সে বলতে বাধ্য, এই সায়েন্টিস্টের অ্যাটিটিউড হাই লেভেলের, তার পার্সোনালিটির পরিচয় দেয়। বডি ফিটনেস দেখতে যেমন তেমনি ধারালো তার ধূর্ততা, নয়তো এত তাড়াতাড়ি তাদের মুখোমুখি হওয়ার কথা না। শুদ্ধ আর সরাসরি দেখল মাফিয়া কিং এর সুদর্শন রূপ। ইয়াসিরের নীলাভ চোখ আর ফেস বলে দিচ্ছে দেশি বিদেশি মিলিয়েই তার মুখাবয়। অদ্ভুত রকমের সুন্দর দুটি চোখ, ডান চোখের পাশটায় কাটা দাগ, নিখুঁত শারীরিক গঠন এবং গায়ের রং ফর্সা। বয়সটা সম্ভবত 35 থেকে 38-এর কাছাকাছি। এই হচ্ছে মাফিয়া কিং ইয়াসিন খান। এতদিন ছবি কিংবা ভিডিওতে দেখার পর শুদ্ধকে সামনাসামনি দেখে ফিসেল হাসল ইয়াসির। শুদ্ধকে এখানে দেখে কিছুটা অবাকই হয়েছে, তবে বিস্ময় ভাবটা চট করে লুকিয়েও ফেলল। শত্রুকে দুর্বলতা দেখাতে নেই। দুজন মুখোমুখি দাঁড়িয়েছে। হাইট প্রায় সমানে সমান, মুখে রা শব্দ নেই কারো, তবে চার চোখে ভয়াল শিকারী চাহনি। সেই চাহনিতে যেন ধ্বংস অনিবার্য। তাদের দেখে মনে হচ্ছে একজন ভয়ানক হারপিয়া তো আর একজন আকুইয়া ক্রিয়াসাইটোস। দুজনই শক্তিশালী শিকারী। শুদ্ধ ইয়াসিরের দিকে তাকিয়ে একটা কাঠের গুঁড়ির ওপর পা তুলে রাজকীয় ভঙ্গিমায় বসল। বসার ভঙ্গিমাও ছিল চমৎকার। তার দৃষ্টি নিবদ্ধ এখনও ইয়াসিরের দিকে। তাকে বসতে দেখে ইয়াসিরও বুঝে নিল কিছু বলতে চায় শুদ্ধ, কি বলে শোনা দরকার। তাই সেও এক পায়ের উপর পা তুলে বসলো মরা গাছের গুঁড়ির ওপর। তারপর হাতে থাকা পিস্তল দিয়ে ঘাড়ের কাছটায় চুলকাতে চুলকাতে বলল, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না আমি, কাজের কথায় আসা যাক। যাক, FGSL নামে যেই ফর্মুলা তৈরি করেছিস ওটা আমার চাই। ফর্মুলার কথা শুনে শুদ্ধ অদ্ভুত কায়দায় এক ভ্রু বাঁকিয়ে বলল, তারপর ওটা আমার লাগবে। এইটুকুই? এইটুকুই যে নয় সেটা বুঝতে এখনও বাকি আছে নাকি চৌধুরী? যখন আমার মুখে শুনতে চাচ্ছিস তখন বলছি শোন, তোর বাড়ির সবচেয়ে আদুরে ফুলটা আমার চাই, চাই মানে চাই চাই। ফুল দে, পাক্কা প্রমিস, দেশ ছেড়ে চলে যাবো আর জ্বালাবো না তোদের। খুব যত্নে রাখবো ভাই, দিয়ে দে। ফুলে যেমন সৌরভ আছে তেমনি কাঁটাও আছে, সেটা জানিস? সেই কাঁটাকে তুই বুঝি? ধরে নে তাই। কথা শুনে ইয়াসির হো হো করে হেসে উঠল, কিন্তু হাসতে হাসতে কোথা থেকে একটা গুলি এসে বিঁধল তার বাম পায়ে। গুলি ক্যাত করে গেঁথে গেছে মাংসে। গুলি এলো কোথা থেকে, কে করলো? ইয়াসির উত্তেজিত হলো না, সেভাবে বসে রইল। শুধু ফিসেল হাসলো, তারপর কণ্ঠে অবাধ কঠোরতা ঢেলে জোর গলায় বলল, ওটা আমার সঞ্জীবনী ফুল, আমার। ওই অমৃত ফুল যেমন প্রাণ দেয় তেমনি প্রাণ নেয়ও, এবং সেই ফুল রক্ষা করে বিষধর সাপ। সেসব কাঠকেউটে সাপের বিষ হজম করতে পারবি না তুই, বরং মেপে গুনেও শেষ করতে পারবি না ঠিক কতটা সাপ ছড়িয়ে ছিটিয়ে আছে শুধু ওই একটা ফুলের পেছনে। তোকে আমি বারবার ওয়ার্নিং দেব না, ধরে নে এটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট চান্স। এর চেয়ে বেটার হয় বিদেশি মাল বিদেশে ফিরে যা।
দেশটা কি তোর বাপের কেনা? না, তোর বাপের কেনা, তবুও থাকতে পারবি না। শুদ্ধের কথা শুনে ইয়াসির বিজ্ঞের মতো মাথা নাড়ালো। তারপর আজাইরা প্যাচাল বাদ দিয়ে বলল, কোথায় যেন শুনেছিলাম অন্যের জিনিস কেড়ে নেওয়ার মজা অমৃত সমান। অভিজ্ঞতা আছে নাকি? না, ওসব ছোটলোকই কারবার। ছোট লোকদের মাঝে এসব দেখা যায়, আর আমরা হলাম চৌধুরী, আমাদের সঙ্গে সেসব যায় না। তবে তোর সঙ্গে কিন্তু খুব যায়। একের পর এক অপমানজনিত কথা শুনে ইয়াসিরের মুখ থমথমে হলো। ইচ্ছে করলো এখনই একটা বুলেট শুদ্ধের বুকে গেঁথে নিতে, কিন্তু তাতে খেলা শেষ যাবে। এত সহজে জিতে গেলে খেলার মজা আসে না। তাই সে গা ঝাড়া দিয়ে আশেপাশে তাকাতে তাকাতে বলল, বাংলার আকাশে বাতাসে প্রেম প্রেম গন্ধ ছড়াছড়ি, প্রেমের নেশালো সুগন্ধে আমার লোভী মনটাও যে এবার শীতল হতে চাইছে, শীতলের শীতলতা সর্বাঙ্গে মাখতে ইচ্ছা করছে। লোভে পাপ আর পাপে কাফন ছাড়াই 3.5 হাত মাটির কবর। চ্যালেঞ্জ করছিস? চ্যালেঞ্জ গ্রহণ করতেও তো যোগ্যতা লাগে, এই যোগ্যতা আছে নাকি তোর? সোয়েব, মুখ সামলে বস, হাত ফসকে গেলে শেষ নিঃশ্বাস এখানেই ছাড়তে হবে। সরি, বিন্দুমাত্র ভয় পেলাম না। এবার অন্য কিছু ট্রাই কর দেখি। শুদ্ধের কণ্ঠে ব্যঙ্গাতুর সুর স্পষ্ট। শীতলের কিডন্যাপ থেকেই শুদ্ধের কাজ ছিল পাতাল ফুঁড়ে হলেও ইয়াসিরকে খুঁজে বের করা। সে তাই করেছে। মাঝের দিনগুলোতে স্থির হতে পারেনি, শান্তিতে একদণ্ড ঘুমাতে পারেনি। বারবার মনে হয়েছে চৌধুরী বাড়ির মেয়ের দিকে হাত বাড়িয়েছে কেউ। এত বড় কলিজা, এত দুঃসাহস। সেই ব্যক্তিকে তার মুখোমুখি চাই। পাওয়ার পর কী করবে ওটা পরের হিসাব, তবে চাই। সে কথায় নয় বরং কাজে বিশ্বাসী, গোপনে সারা ওর মুদ্রাদোষও বটে। ঠিক এই স্বভাবের কারণে গোপন ইয়াসিরকে খুঁজে বের করেছে সে। স্কাই ডাইভিং ছিল সুতোমাত্র, সেখানে মূলত গিয়েছিল ইয়াসিরের খোঁজ পেতে। পার্সোনাল জেট ভাড়া করেছিল ইয়াসিরের জোটফল করতে। আর এসব করতে গিয়ে বেরিয়ে এসেছে রাশিয়ান সায়েন্টিস্ট মিখাইল ইগোর নাম। ইগনের সাথে শুদ্ধ সম্পর্ক বরাবরই তিক্ত, কারণ ইগোর প্রচণ্ড অহংকারী ও সুবিধাবাদী। তাছাড়া সে মুসলিমদের দেখতে পারে না এবং ষাটার্ধ বয়সী ইগোর নিজেকে সর্বদা সর্বোত্তম ভাবে। অন্যের শ্রম মেধা তার কাছে হেয় এবং বলা বাহুল্য ইগোর হায়ার করেছে এই মাফিয়া কিং ইয়াসির খানকে। কেন করেছে? কারণ শুদ্ধ মাস ছয়েক আগে ইগোরের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। কোটি টাকার অফার দেওয়ার পরও তার তৈরি করা একটা ফর্মুলা ইগোরকে দেয়নি। এটাও মূলত তার রাগ। ধূর্ত লোকটি নিজেকে আড়ালে রেখে বাংলাদেশে এসেছিল, হাত মিলিয়েছিল সায়নের চরম শত্রু আবু সিদ্দিকের কাছে, আর সিদ্দিকের মাধ্যমে ইয়াসিরকে টোপ হিসেবে ব্যবহার করেছে। কিন্তু সিদ্দিক আর ইগোর হয়তো জানে না ইয়াসিরও আরেক চিজ। তাদের থেকে লক্ষ কোটি টাকা হাতাতে দুজনকে নিয়ে আরেকটা কড়া দান সাজিয়েছে, যে দানে ইয়াসির হয়তো ভেবেছে একাই বাজিমাত করবে, কিন্তু ও হয়তো ভুলে গেছে বাপেরও বাপ থাকে। কিছুক্ষণ চুপ থেকে ইয়াসির উঠে দাঁড়ালো। পা থেকে এখনও রক্ত ঝরছে দেখে রুমাল বের করলো। তারপর পা বাঁধতে বাঁধতে হাসতে হাসতে বলল, ইয়াসিরের নজর পড়েছে অথচ সেই জিনিস পায়নি এমনটা কখনো হয়নি। তবে তোর ফুল কবে তুলব জানি না, তবে ওয়াদা করছি তুলবই। এ কথা বলতে না বলতেই ক্ষিপ্ত গতিতে একটা ঘুষি এসে পড়ল তার নাক বরাবর। শুদ্ধ থামল না, পরপর দুটো দানবীয় ঘুষি মারতেই ইয়াসিরও পাল্টা আক্রমণ করতে উদ্যত হলো। সেই মুহূর্তে সেখানে উপস্থিত হলো সায়ন। ছোট ভাইকে মারতে দেখে চেঁচিয়ে উঠল, এই হারামজাদা, ছাড় আমার ভাইকে, ছাড়। আমার ভাইয়ের গায়ে একটা টোকা পড়লে তোর নতুন করে খতনা করবো শালা। ইয়াসির শুনল, তবে থামল না। সেও একটা ঘুষি মেরে দিল, বলল, সরি ব্রো, দুম করে মেরে দিয়েছি, আর একটু আগে বলবেন না? আর আপনার ভাইটা যা দুষ্টু, এ কথা ও কথা শোনে না। তাছাড়া আমাদের ফুল ভাগাভাগি হচ্ছে, আপনি এর মধ্যে আসবেন না। হ্যাঁ রে শুদ্ধ, মাসির ছেলে মামাতো ভাই কয় কি এসব? এই চ্যাংড়া, এই চিনোস আমারে, এক্কেবারে খায়ালামু। আমি ছেলে হয়ে ছেলে খেতে পারি না, রুচিতে বাধে। একথা শুনে শুদ্ধ ও সায়ন দুই ভাই একে অপরের দিকে তাকালো। সায়ন এগিয়ে গিয়ে ইয়াসিরের শার্টের কলার ঠিকঠাক করে বলল, ওভার স্মার্ট সেজো না ব্রো, খাওয়া খাওয়ির ব্যাপারে আমি কিন্তু কম যাই না। যাও এবার রাস্তা মাপো, নয়তো এমন দোচন দেব মুখ কুঁচকে আউস করারও সময় পাবে না। একথা বলতে না বলতে সেখানে কালো পোশাকধারী অনেকগুলো ছেলে এসে হাজির হলো। এসে দাঁড়ালো ইয়াসিরের দিকে। বুঝতে বাকি রইল না তারা ইয়াসিরের লোক, তবে তাদের দেখে শুদ্ধ ও সায়ন ভয় পাওয়া তো দূর, কপালও কুঁচকালো না। ছেলেগুলো শুদ্ধ ও সায়নের দিকে এগোতেই পরপর একই সাথে পাঁচটা অদৃশ্য গুলি এসে বিঁধল ফাঁকা মাটিতে। ভয়ে পিছিয়ে গেল তারা, বুঝল না কেউ আড়ালে আছে। তবে ইয়াসিরের ইশারায় ছেলেদের পিছিয়ে যাওয়ার আদেশ দিয়ে বলল, শ্বশুরবাড়ির লোকদের অসম্মান করতে নেই, বউ গোস্বা করে পিস্তল নামা। শীতলকে বউ বলায় রাগে শুদ্ধের মাথায় চিড়চিড় করে উঠল। সে চিবিয়ে চিবিয়ে বলল, সময় ভিক্ষা দিলাম, কলেজার হেফাজত কর, নয়তো তোর কলেজাখানা ইঞ্চি ইঞ্চি করে কাটার দায়িত্ব নেব এবার। I swear, just inch inch. এরপরই সেখানে গোলাগুলি শুরু হয়। কে মরল আর কে বাঁচল দেখার সময় নেই তাদের। ইয়াসিরকে আহত করে ফিরে আসে দুই ভাই। এরপর 12তলা বিল্ডিংয়ের ছাদে বসে কিছু ব্যাপারে আলোচনা করে। কথার মাঝখানে সায়ন হঠাৎ থেমে যায়, তারপর থেমে থেমে বলে, আমার মনে হয় শীতলের হাতে পিস্তল তুলে দেওয়ার সময় এসে গেছে। সায়নের কথা শুনে ছাদের রেলিংয়ের উপর দুই পা ঝুলিয়ে বসল শুদ্ধ। এখান থেকে পড়লেই কেল্লা ফতে। অমাবস্যার রাত হলেও বাতাস বইছে, বাতাসে উঠছে মাথার চুল। ভাইয়ের দেখা দেখি বসল সায়নও। দুজনের হাতে বিয়ারের বোতল, মুখ থমথমে। কিছুক্ষণ নীরব থেকে শুদ্ধ জবাব দিল, তোমার বোন বড্ড নাজুক, পিস্তলের ভার সওয়া দূর, পিস্তল দেখলে জ্ঞান হারাবে। ইয়াসির শালা যেভাবে পেছনে লেগেছে, ওর এবার পাকাপোক্ত সেফটি প্রয়োজন। আমরা যতই ওর নজর রাখি, নিজের সেফটি নিজের কাছে। দেখছিস না, এত কড়াকড়ি নজরদারির পরেও পুনরায় আক্রমণ করে বসলো বাস্টার্ডটা।
ভাবতে পারছিস অ্যাসিডের ছিটেফোঁটা শীতলের মুখে পড়লে কি হতো? কি আর হতো, ওই ব্লাডি বিস্টার শরীরে 313 রকমের জীবাণু পুশ করে বসে বসে মজা দেখতাম। ভাইয়ের কথা শুনে সায়ন নীরবে মাথা দুলিয়ে মুচকি হাসল। আজকে হাসপাতালে রুবাব না থাকলে সাম্য সৃজন সিরাতের সাথে শীতলকেও হাসপাতালে অ্যাডমিট করতে হতো, কারণ হাসপাতালেও ছদ্মবেশে কেউ একজন এসে শীতলের মুখে অ্যাসিড ছুটতে চেয়েছিল। যে ব্যক্তি ছুটতে চেয়েছিল সে ধরাও খেয়েছে। আজম এতক্ষণ বোধহয় যত্ন আত্তি করছে, তার হিসাব আগামীকাল করা হবে। সায়ন আপাতত হাসি সামলে গম্ভীর কণ্ঠে বলল, কেউ নাকি আমার বোনকে ভালোবাসে না, বাসবেও না, তবে এত দরদ আসে কোথা থেকে? বাসি না তো আর বাসলেই বাকি। তোমার বোন ভালোবাসা বুঝে? ভালোবাসা পিষে গুলে খাওয়ালেও বুঝবে না কিছু। পাগলিটা তো তোকে চোখে হারায়, কিন্তু নিজের অনুভূতি বুঝতে পারে না। কথা বল ওর সাথে, আর ভাব কি করবি। কিসের কথা বলছো? সেফটির ব্যাপারে? হুম। পৃথিবী এত সুন্দর কেন জানো? কারণ পৃথিবীতে অতি চালাকের সাথে সাথে বোকাদেরও বসবাস। বোকারা আছে বলেই ভালোবাসার অস্তিত্ব এখনও টিকে আছে। খেয়াল করে দেখবে চালাকরা কিছু ভালোবাসার মাঝেও ফয়দা খোঁজে, আর বোকারা কষ্ট পাবে জেনেও নিঃস্বার্থভাবে ভালোবাসে। কিন্তু পরিস্থিতি? স্বর্ণ ইন্টেলিজেন্ট, আবেগী হয়ে কোনো সিদ্ধান্ত নেবে না, সেটা আমিও জানি আর তুমিও জানো। মূলত এই কারণে ওর হাতে পিস্তল তুলে দিয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। কিন্তু শীতল বোকা, আবেগী, মাথা মোটা। ধীরে সুস্থে হাজারবার ভেবে ভুল সিদ্ধান্ত নেওয়া ওর বদ অভ্যাস। মাঝে মাঝে ওর দুষ্টু বুদ্ধিতে ওই ধরা খায়, দেখো না। তাকে যদি পিস্তল দিয়ে সেটা লুকিয়ে রাখতে বলো, দেখবে কোথায় রাখবে সেটা ভাবতে ভাবতে অসুস্থ হয়ে পড়বে। তাই ওকে নিয়ে এসব চিন্তা করা যাবে না। ও যেমন আছে তেমনই থাকুক, বরং এসব জানলে ভয় পাবে, সেই ভয়ই কেড়ে নেবে তার ডানা ঝাপটে মুক্ত মনে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ানোর সুখ। এর চেয়ে সে তার মতোই থাকুক, আমি আছি তো, ভরসা রাখো আমার উপর। কথা দিচ্ছি আমি জীবিত থাকতে তোমার বোনের উপর ফুলের টোকাও পড়তে দেব না। শুদ্ধর কথাগুলো সায়নও গভীরভাবে ভাবল। শুদ্ধ কথাগুলো ভুল বলেনি। অতপর দুই ভাই আরও কিছু ব্যাপারে আলোচনা করলো। আধা ঘন্টা পর সেখানে আরও কয়েকজন হাজির হলো, তাদের নিয়ে একটা মিটিং হলো। টানা 1.5 ঘন্টা সেই মিটিং শেষ করে সায়ন গেল বাড়ির দিকে আর শুদ্ধ হাসপাতালে। সময় যেন বহমান স্রোত, সে আপন মনে বইতে থাকে নিজস্ব গতিতে। আমাদের জীবনে সুখ কিংবা দুঃখ কোনোটাই স্থির নয়। সুখের পরেই যেমন দুঃখের আগমন, তেমনি দুঃখের পর পরই সুখ এসে ভুলিয়ে দেয় কিছু কষ্ট, কিছু ব্যথা। এদিকে দেখতে দেখতে কেটে গেছে প্রায় দুটো সপ্তাহ। সাম্য সৃজন সিরাত আজ সকালে হাসপাতাল থেকে বাড়ি এসেছে। চিকিৎসা এখনও চলমান তাদের। আরও সপ্তাহখানেক ওদের হাসপাতালে থাকার কথা থাকলেও বাচ্চা দুটো বাড়ি আসার জন্য কেঁদে কেটে হয়রান। ঘুরে ফিরে একই কথা, হাসপাতালে ভালো লাগে না। শুদ্ধ, সায়ন, রুবাব, শখ, স্বর্ণ, শীতল, যে যেমনভাবে পারে তাদের সময় দেয়, হাসাতে চায়, কিন্তু ওরা একসাথে কান্না জুড়ে আবদার ধরে, বাড়ি চলো, বাড়ি চলো, এই জায়গা ভালো না। পরে দুজন নার্সকে তাদের দেখভালের জন্য আনা হয়েছে। রিপোর্টে এসেছে সিরাতের মেরুদণ্ডের হাড় না ভাঙলেও ফাটল ধরেছে। বড্ড ভুগতে হবে ওনাকে। এখনও সোজা হয়ে দাঁড়াতে পারে না, প্রচণ্ড ব্যথা করে। ডাক্তারও জানিয়েছেন শারীরিক ক্ষত সারলেও এই সমস্যা দীর্ঘদিন থাকবে। সব মিলিয়ে এই কটা দিন চৌধুরী নিবাস যেন নেতিয়ে পড়েছিল, সুখ হারিয়ে গিয়েছিল যেন বাড়িটা থেকে। আজ গোটা 14 দিনের মাথায় বাড়িটি আবার গমগম করছে। কথার হাট বসেছে, হাসি খুনসুটিতে বাড়ি মেতে উঠেছে। বিলাসবহুল ড্রয়িং রুমে বসেছে সকলের আনন্দমেলা, সব সদস্য উপস্থিত। কোনো একটা কারণে হাসছে সবাই। শারাফাত চৌধুরী তাকিয়ে তাকিয়ে দেখছে সবার হাসি মুখ। এতগুলো দিন যেন শ্বাস নিতেও কষ্ট হতো ওনার। হবে নাই বা কেন, এই বাড়ির বাচ্চাগুলোই তো বাড়ির প্রাণ। তারা কেউ অসুস্থ থাকলে ভালো থাকা যায় নাকি? আজকে 15 রমজান, অথচ এতগুলো দিনে সবাই মিলে একসাথে ইফতার করতে পারেনি। তাই আজ বাড়িতে চলছে ইফতার পার্টি। সব কাজ হাতে হাতে করছে সবাই। সিরাত হুইল চেয়ারে বসে আছে। রোজ প্রতিবেলায় অনেকগুলো মেডিসিন নিতে হয়, যার ফলে রোজা রাখতে পারেন না। এই নিয়ে আফসোসের শেষ নেই ওনার। সীতারা সিমিন দুই যা কত কিছু বলে বোঝায়, মানসিক সাপোর্ট দেয়। জায়েদের সাপোর্ট পেয়ে ওনার বাপের বাড়িতেও যাননি উনি, কারণ উনি খুব ভালো করে জানেন এখানে ওনার বিন্দু পরিমাণ অযত্ন হবে না, বরং এই বাড়ি ছেড়ে গেলে আরও অসুস্থ হয়ে পড়বেন। বিয়ের আগে ভাবতেন বাপের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই, কিন্তু এখন ভাবেন নিজের সংসার ছাড়া শান্তি বুঝি আর কোথাও মিলবে না। এখানেই শান্তি, এখানেই সব স্বস্তি। শুদ্ধ কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, এসে দেখে তার রুমের দরজা হাট করে খোলা। ভেতরে কে গেছে বুঝতে বাকি নেই তার। পুরনো সেই পার্স আবার দেওয়াতে শীতলের অত্যাচার আবার বেড়ে গেছে। কদিন পার্সে কাজ না করায় কাঁদো কাঁদো মুখে দরজা থেকে ঘুরে যেত। এখন পার্সে কাজ করছে দেখে এখন সোজা রুমে ঢুকে পড়ে। দুদিন ইগনোর করেছিল দেখে এতিমের মতো মুখ করে তাকাতো। এটা ওটার সুতোয় কথা বলতে আসতো। 4 দিন আগে রাতে বাসায় ফিরতে দেখে তারই রুমের দরজার কাছে বসে আছে। সরতে বললেই কান ধরে কেঁদে কেঁদে বলেছিল সরি। সে জবাব না দিলে ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে ভাঙা ভাঙা স্বরে বলেছিল, সরি বলছি তো নাকি, আর কতবার বলবো? কেউ আমার উপর রেগে থাকলে আমার খুব কষ্ট হয়। এভাবে সরি বললে কি আর রাগ করে থাকা যায়, নাকি রাগের অভিনয় চালিয়ে যাওয়া যায়? অগত্যা থমথমে মুখে বলেছিল সে মাপ করে দিয়েছে, তবে এই শেষবার। অথচ মাপ পাওয়ার খুশিতে সে পূর্বের আবারও বাদরামি শুরু করেছে। যখন তখন রুমে আসা, রুমের জিনিসপত্র ঘাটাঘাটি করা, কিছু বললে মুখ ভেঙানো, খেতে বসে তার ভাগের খাবারে ভাগ বসানো, কফি এনে দিতে বললে আড়ালে গিয়ে এঁটো করে দেওয়া, এভাবেই দিন কাটছে। এখন নিশ্চয়ই কোনো আবদার নিয়ে এসেছে, কারণ কিছুক্ষণ আগেও দেখেছে শখের ফোন নিয়ে অনলাইনে ঈদের ড্রেস দেখছে। হয়তো গতবারের মতো কোনো ড্রেস দেখিয়ে দাঁত বের করে বলবে, শুদ্ধ ভাই ড্রেসটা কিনে দেন না, এটা কিনে দিলে ঠিক পুতুলের মতো একটা বউ পাবেন। দাম কত?
৯,৩২০ টাকা। একটা ড্রেসের দাম ৯,০০০ টাকা? টাকা কি গাছের শুকনো পাতা যে চাইলেই পাওয়া যায়? দেন না শুদ্ধ ভাই। বলছি তো টাকা নাই। ওই যে ওই লকারের সেকেন্ড ডয়ারে অনেকগুলো নতুন টাকার বান্ডিল আছে, ওখান থেকে নিন। তুই আবার আমার লকার খুলেছিস? আমি লকার খুলিনি, রুমে এসে দেখি খোলা, উকি মেরে দেখি অনেক টাকা। নতুন করকরা টাকা দেখে টাকা না হাতাতে নাকি পাপ হয়, তাই ৫টা হাজারের নোট মেরে দিয়েছি। ৫,০০০ নিয়ে আবার ড্রেস কেনার আবদার করছিস? তুলে আছাড় মারার আগে চোখের সামনে থেকে যা, যা বলছি। একথা শুনে ওই মুহূর্তে মন খারাপ করে চলে গেলেও পরে ড্রেসটা নিয়েই সেরেছে। আর রুমে যতই টাকা পড়ে থাক সে কখনো হাত দেয় না, বরং সেটা তুলে ঠিক জায়গায় রাখে এবং সেও বুঝে তাকে রাগাতে পাজিটা এসব বলে। পুরনো কথার সেট ঘটিয়ে শুদ্ধ রুমে ঢুকে দেখে শীতল চার হাত পা ছড়িয়ে ছিটিয়ে বিছানায় শুয়ে আছে। একটা বালিশ ওর বুকের উপর, ঠোঁটে মিটিমিটি হাসি। তাকে দেখা মাত্রই লাফ মেরে উঠে হড়বড় করে বলল, শুদ্ধ ভাই, দারুণ একটা খবর আছে। শুদ্ধ ওর কথায় কোনো জবাব না দিয়ে ওয়াচ খুলে ওয়ালেটটা বের করে রাখলো। সে জানে কিছু না বললেও দারুণ খবরটা শীতল তাকে বলবেই। তখনও শীতলের চোখে মুখে আনন্দ ঝরে পড়ছে। কিছু একটা নিয়ে খুব বেশি খুশি বোধ হয়। এখন সত্যি সত্যি শীতল বলল, কিছুদিন আগে আমলকি গাছের ডালে একটা পাখি বাসা বেঁধেছিল, আজ দেখে এলাম বাসায় দুটো ছানা ফুটেছে। আবার গাছে উঠেছিলি? কই না তো। তাহলে কিভাবে বুঝলি বাসায় দুটো ছানা ফুটেছে? মাটিতে দাঁড়িয়ে দেখলাম। তোর বাপ কোন কোম্পানির ভিটামিন খাওয়াচ্ছে তোকে যে মাটিতে দাঁড়িয়ে উঁচু গাছের মগডালে সব কিছু দেখতে পাচ্ছিস? একথা শুনে শীতল মুখ ভোতা করে চলে গেল। তাকে যেতে দেখে শুধু ফ্রেশ হতে ওয়াশরুমে যাওয়ার আগে শীতল পুনরায় হাজির। ওনার আঙুলে পেঁচাতে পেঁচাতে বলল, কিয়ারা ফোন করেছিস? ওর বাবা নাকি কোথায় থেকে সাদা পেঁচার ছানা এনেছে, কী নাম রাখবে তাই জিজ্ঞাসা করছিল। পেঁচাটা ছেলে নাকি মেয়ে? ছেলে। তাহলে তোর বাপের নামটা বলে দিতি। বলেছি। তোর বাপের নাম বলেছিস? না, পেঁচাটা দেখা মাত্রই কেন জানি আপনার কথা মনে পড়েছিল, তাই কিয়ারাকে বলেছি নাম রাখতে সোয়াইব শুদ্ধ। একথা বলে শীতল নিজেই খিলখিল করে হেসে এক ছুটে দৌড়ে পালালো। চোখের পলকে শুদ্ধের নাগালের বাইরে সে, নয়তো চেলাকাঠের দর্শন পেতে হতো খুব ভালো করেই জানে সে। ওর কথা এবং দৌড়ে পালানো দেখে শুদ্ধ ভ্রু কুচকালো, তারপর বিড়বিড় করে বকতে বকতে ওয়াশরুমে চলে গেল।